তো ফাইনালি কনফার্ম হয়ে গেছে দু সালের ফ্রি ম্যাজিক কিউব এর ইভেন্টটা হ্যাঁ গাইজ তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল ফ্রি ম্যাজিক কিউব কবে পাবো তো তার কনফার্ম ডিটেলস তোমাদেরকে আজকের এই ভিডিওটাই দিয়ে দেবো তাছাড়া গাইজ তোমাদেরকে একটা ফ্রি ইমোটের ব্যাপারে বলে দিও এটা গাইজ কিন্তু আসলে ইমোট হবে না ইমোটের থেকে এক লেভেল ওপরে হবে তো এর নাম কিন্তু হবে সুপার ইমোট আর কোন সুপার ইমোটটা তোমাদেরকে দেখায় তো গাইজ তোমরা স্ক্রিনের ওপর এখানে নারুটো স্পেশাল এই যে প্রথম সুপার ইমোটটা দেখতে পাচ্ছ সো এই ইমোটটা গাইস কিন্তু তোমরা ফ্রিতে পাবে কিন্তু এটা ফ্রিতে নিতে গেলে তোমাদের কিন্তু কিছু টার্মস এন্ড কন্ডিশন মেনে চলতে হবে তো কিভাবে মানবে সেটাও কিন্তু তোমাদেরকে বলবো ঠিক আছে তাছাড়া আমাদের নারুটো ইভেন্টের কিন্তু অফিশিয়াল ব্যানার বেরিয়ে এসেছে তো সেই ইভেন্টের ব্যাপারে বলবো তো নারুটো ইভেন্ট কবে থেকে শুরু হবে এবং নারুটো ইভেন্টের কিছু মজাদার জিনিসগুলো কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওটায় দেখাবো এবং গাইস জানুয়ারি মান্থে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে ভাবে তার সম্পূর্ণ ফাইল কিন্তু গাড়ি না আমাকে পাঠিয়ে দিয়েছে তো সেই সমস্ত ইভেন্টের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে বলবো আজকে ভিডিওটা একটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো তো চলে শুরু করতে হ্যায় তো সবার প্রথমে গাইস তোমাদেরকে কনফার্ম টু আপডেটের ব্যাপারে বলে দিই যেটা তোমরা কালকের মানে জানুয়ারি মাসের 2 তারিখে আমাদের গেমের ভিতরে দেখতে পাবে তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা ইভো ভল্ট ইভেন্ট দেখতে পাচ্ছ এখানে গাইস সবার প্রথমে তোমরা কিনতে একটা ইভো স্কারে স্কিন দেখতে পাবে এবং গাইস তারপরে ইভো থমসনের এই স্কিনটা দেখতে পাবে এবং গাইস ইভো এক্স এই স্ক্রিনটা কিন্তু দেখতে পাবে এবং মেন বন্দুকের স্কিন হিসাবে তোমরা কিন্তু এমপি ফোরটির এই নতুন ইভো বন্দুকটাকেও কিন্তু দেখতে পাবে আর গাইস এর যে অফিসিয়াল ব্যানারটা সেটা কিন্তু তোমরা স্ক্রিন এর এখানে দেখতেই পাচ্ছো সো এই যে গাইস ইভেন্টটা এটা কিন্তু কালকের বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে কনফার্ম আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম তো এরপরে গাইস তোমরা যারা যারা নারুটোর জন্য অপেক্ষা করে আছো তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাই যেটা সত্যি কিন্ত একটু ইউনিক টাইপের হবে তো এখানে গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গেম শুরু হওয়ার আগে তোমরা কিন্তু এরকম টাইপের মনস্টারটাকে দেখতে পাবে যে কিন্ত এরকম টাইপেরই দেখতে লাগবে এবং গাইস তোমরা কিন্ত এখানে একটা ম্যাপ লক্ষ্য করতে পাচ্ছ যে ম্যাপটা কিন্তু অনেকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম তো হালকা ফুলকা কিন্তু ম্যাপটার ভিউ তোমাদেরকে ওপর দিয়ে কিন্তু দেখাচ্ছি তো গাইস তোমরা কিন্তু কিছুদিনের ভেতরেই ম্যাপের এই এই জায়গাটার ভেতরে কিন্তু পরিবর্তনটা দেখতে পাবে যেটা কিন্তু ঠিক এরকম লাগবে এবং যে মনস্টারটা আছে এই মনস্টারটা কিন্তু তার মুখ দিয়ে একটা পাওয়ার ফেলবে প্লেনটার উপর এবং ভেতরে আগুন লেগে যাবে এবং গাইস প্লেনটা কিন্তু একে বেকে আগাবে তো এই যে গাইস জিনিসটা এটা কিন্তু তোমরা নারুটো স্পেশাল আমাদের গেমের ভেতরে দেখতে পাবে তো নারুটোর নতুন ম্যাপ এবং গাইস এই কনসেপ্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে তো শেয়ার কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে गाइस তোমাদেরকে নারুটোর ইভেন্টের কিছু ব্যানার দেখাই। তো गाइस তোমরা কিন্তু এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ যেখানে একদম অফিশিয়ালি ভাবে গ্যারিনা জানিয়ে দিয়েছে নারুটো কিন্তু কামিং সুন মানে খুবই শীঘ্রই আসছে। তার সাথে তোমরা এই জিনিসগুলো দেখতে পাবে আর गाइस কবে আসছে তার ডেটটাও তোমাদেরকে বলে দিই। তো गाइस এখানে কিন্তু ডেটটা বেরিয়ে এসেছে। তো गाइस জানুয়ারি মাসের 10 তারিখে তোমরা কিন্তু নারুটো ইভেন্ট দেখতে পাবে আর गाइस যে যে জিনিসগুলো তোমাদেরকে এই codimensionে দেখাচ্ছি তো সেই সমস্ত জিনিস তোমরা কিন্তু জানুয়ারি মান্থ দশ তারিখের পর থেকে ধীরে ধীরে করে কিন্তু আমাদের গেম এর ভেতরে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ যেখানে গাইস নারুটোর প্লেনের কিন্তু আগুন লেগে গেছে তো এই এই দেখতে দেখতে পাবে গাইস গাইস যে যেখানে তোমরা কিন্তু তার পাচ্ছ আমাদের গেমের ভেতরে নারুটোর স্পেশাল কিন্তু কিছু পাওয়ার ব্যবহার করতে পারবে তো এইগুলো কিন্তু তোমরা দশ তারিখের পরে ধীরে ধীরে করে কিন্তু আমাদের গেম এর ভেতরে দেখতে পেয়ে যাবে আর গাইস দশ তারিখে তোমরা কিন্তু আমাদের যে প্লেনটা সেটা কিন্তু এরকমটা টাইপের নারুটো থিমের উপর কিন্তু হয়ে যাবে এবং গাইস যে ভেন্ডিং মেশিনটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হয়ে যাবে তো চলো এখন গাইজ তোমাদেরকে ইভেন্টের ব্যাপারে বলে দিই এখান থেকে তোমরা কিন্তু এই যে সুপার ইমোটটা দেখতে পাচ্ছ তো এই সুপার ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে কিন্তু গাইজ তার আগে একটা জিনিস আমি পেয়েছি তোমাদেরকে দেখাই তো গাইজ এই যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সো এই অ্যানিমেশনটা সত্যি খুবই তাগড়া লেভেলের আর গাইজ এই অ্যানিমেশনটা তোমরা যদি লবিতে ব্যবহার করো তাহলে দেখতে পাচ্ছ কোন লেভেলেই কিন্তু লাগছে সো এই অ্যানিমেশনটাও কিন্তু তোমরা আমাদের গেমের ভিতরে দেখতে পাবে কিন্তু এটা নেওয়ার জন্য তোমাদের ডায়মন্ড খরচা করতে হবে কিন্তু গাইস এই যে সুপার ইমোটটা আছে এটা কিন্তু গারিনা তোমাদেরকে ফ্রির মাধ্যমে কিন্তু দেবে তার জন্য গারিনা কিন্তু একটা টার্মস এন্ড কন্ডিশন রেখেছে তো কি চলো তোমাদেরকে দেখাই তো গাইস তোমরা স্ক্রিন উপর এখানে কিন্তু সুপার ইমোট স্পেশাল কিন্তু একটা ইভেন্ট দেখতে পাচ্ছ তো সেম টু সেম এরকম টাইপের একটা ইভেন্ট তোমরা কিন্তু 10 তারিখের পরে আমাদের গেমের ভিতরে দেখতে পাবে So, गुस्त এক দুই তিন চার লেখাটা দেখতে পাবে এবং গাইস তারপরে কিন্তু সুপার ইমোটের ছবি দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে পাঁচটা বান্ডিল কিন্তু দেখতে পাবে তো এই ইভেন্টটা কিভাবে কাজ করবে তোমাদেরকে বলে দিই তো গাইস এখানে এই যে পাঁচটা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ তো এই পাঁচটা বান্ডিলের ভেতর থেকে তোমরা যদি চারটে বান্ডিল পেয়ে যাও তাহলে গাইস এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে যেটা কিন্তু গারিনা জানিয়েছে আর গাইস এই পাঁচটা বান্ডিলের ভেতর থেকে এই যে জিরাইয়া বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ তো এই জিরাইয়া বান্ডিলটা তোমরা কিন্তু একটা ইভেন্টের ভেতরে মিশন কমপ্লিট করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে যে ইভেন্টটা কিন্তু 10 তারিখের পরে আমাদের গেমের ভেতরে চলে আসবে আর গাইস নারুটোর যে বান্ডিলটা আছে সেটা কিন্তু তোমরা টোকেনটা আর ইভেন্টের ভেতরে দেখতে পাবে এবং গাইস এই যে তিনটে বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ তো বাদ বাকি তিনটে বান্ডিল তোমরা কিন্তু রিং ইভেন্ট বা গাইস ফেডেড উইল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে তো তোমরা যদি গাইস এই পাঁচটা বান্ডিলের ভেতর থেকে চারটে বান্ডিল যদি বার করে নিতে পারো তাহলে গাইস এই এই সুপার ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে যেটা কিন্তু গাড়ি না এই ইভেন্টে স্পষ্ট কিন্তু জানিয়েছে তো নতুন সুপার ইমোটের ফ্রি ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর গাইস তোমরা যদি এই সুপার ইমোটটা আসলেই পুরো সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও কোনো ডায়মন্ড খরচা না করে তাহলে গাইস তোমরা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো বা এখন রেগুলার ভিডিও দেখছো তো তোমরা গাইস সকলেই মিলে কিন্তু কমেন্ট করো প্রত্যেকটা ভিডিওতে এবং গাইস ভিডিওটাই কিন্তু প্রত্যেকটাই একটা করে লাইক করে দিও আর গাইস অবশ্যই প্রত্যেকটা ভিডিও তোমার কিন্তু ফ্রি ফায়ার বন্ধুর সাথে কিন্তু শেয়ার করে দিও সেক্ষেত্রে যারা গাইস এই কাজগুলো কন্টিনিউ করবে সেক্ষেত্রে তাদের ভেতর থেকে একজনের অ্যাকাউন্টে আমি কিন্তু এই যে পাঁচটা বান্ডিল দেখতে পাচ্ছ তো এই পাঁচটা বান্ডিলই কিন্তু বার করে দেব সেক্ষেত্রে এই সুপার ইমোটটা সে কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে অবশ্যই গাইস প্রত্যেকদিন তোমরা কিন্তু ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার আর কমেন্টটা কিন্তু করে দিও তো এরপরে গাইস তোমাদেরকে জানুয়ারি মান্থের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে এই যে ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ এই ব্যানার টা কিন্তু আমাদের গিমের ভেতরে চলে আসবে আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা রিং ইভেন্ট এখানে কিন্তু চলে আসবে সো এই রিং ইভেন্ট এর গাড়ি না কিন্তু একটা ট্রাফিক বা গাইস গাড়ি থিমের এর উপর কিন্তু করেছে এখানে গাইস তোমরা কিন্তু একটা ফিমেল বান্ডিল দেখতে পাবে যেটা ঠিক এরকম টাইপেরই হবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গাড়ি স্কিন দেখতে পাবে যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে গাড়ি থিমের কিন্তু একটা গ্লু ওয়ালের দেখতে পাবে যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে লাগবে তো এই যে গাইস ইভেন্টটা তো এই ইভেন্টটা তোমরা কিন্তু এক থেকে দুই সপ্তাহের ভিতরে আমাদের গেমের ভিতরে দেখতে পাবে আর গাইস যতখানি ডেটটা আমি জানতে পারলাম জানুয়ারি মান্থের 4 তারিখে কিন্তু ইভেন্টটা চলে আসতে পারে সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টের ব্যাপারে বলে দিই যেটা কিন্তু তোমরা সকলেই জানতে চাও কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও ভালো এখন গাইস তোমাদেরকে ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে বলে দিই তো গাইস তোমাদের কিন্তু আমি অলরেডি জানিয়েছিলাম উইন্টার ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু ফ্রিতে ম্যাজিক কিউব পাবে না কিন্তু গাইস তোমাদেরকে বলেছিলাম মার্চ মাসে তোমরা কিন্তু একটা ফ্রি ম্যাজিক কিউব পেতে পারো তো তোমাদেরকে বলে রাখি জানুয়ারি থেকে মার্চ ভেতরে তোমরা কিন্তু একটা না হলে গাইস দুটো ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পাবে আর গাইস ইভেন্টে স্পেশালও তোমাদের হয়তো কিন্তু একটা ম্যাজিক কিউব ফ্রিতে দিতে পারে আর গাইস যদি নারুটো স্পেশাল না দেয় তাহলে তোমরা কিন্তু কনফার্ম ধরে রাখো মার্চ মাসে তোমরা কিন্তু সকলেই একটা ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পাবে তো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফায়ার ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেট এর ব্যাপারে বললাম আর চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো